রাজ্যে ক্ষমতায় রয়েছে তৃণমূল সরকার, আর তাদের উপস্থিতিতে কারখানায় ঢুকে বিজেপি নেতাদের দাদাগিরির খবর সামনে আসছে। কর্মরত শ্রমিকদের নাকি চমকানো হয়েছে বলে অভিযোগ। অভিযোগের তীর বিজেপি কর্মীদের বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে কারখানা চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। শাসক দলের ক্ষমতায় থাকার পরেও কি করে বিজেপি দাঁত ফোটাতে পারে তা নিয়ে উঠেছে প্রশ্ন। এদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। আবার বিজেপির বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠে এলো এবং এই ছবি বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের হাট আশুরিয়ার মাইথন ফেরাস প্রাইভেট লিমিটেডের। জানা যায়, মঙ্গলবার বিজেপি কর্মীরা কারখানায় কাজের দাবি নিয়ে আসেন এবং কারখানায় কর্মরত শ্রমিক এবং কারখানা কর্তৃপক্ষের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়লে কারখানা চত্বরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। কারখানায় কর্মরত শ্রমিকদের দাবি, বিজেপির কিছু ছেলে হঠাৎ কারখানায় ঢুকে কারখানার কাজ বন্ধ করে দেন এবং কারখানায় কর্মরত শ্রমিকদের ধমক দেন বলে অভিযোগ ওঠে। এছাড়াও প্রায় দু ঘন্টা কারখানার কাজ বন্ধ থাকে। শ্রমিক সুমন মণ্ডল কি বলছেন আসুন শোনাই।
বিষয়টা হয়েছিল বলতে বিজেপির কিছু ছেলে প্রথমে গেটে ধাক্কাধাক্কি করে জবরদস্তি ঢুকে যায়। আমাদের প্রোডাকশনের ছেলেরা আমরা বুঝতে পারি না কখন ঢুকে যায়। তারপরে ঢুকার পর প্রথমে ওরা মেটাল সাইডে যায়, মেটাল সাইডে নর্মাল কিছু ওয়ার্কার আছে তাদেরকে দিয়ে কাজটা বন্ধ করে দেয়। ট্যাপিং সাইডও সব লোকাল ছেলে, তাদেরকেও কাজটা বন্ধ করে দেয়। আমাদের বেশিরভাগ ছেলে প্রোডাকশানে আছে, লোকাল ছেলে। সেই প্রোডাকশানের ছেলেগুলোকে বলে যে কাজটা বন্ধ করতে হবে। তখন আমাদের বাপনের সাথে প্রথম দেখা হয়, বাপন গিয়ে বলে যে আমরা বন্ধ করবো না। তখন একে বলে যে তোকে গেট থেকে বেরো, তারপর দেখছি। ই বলে ঠিক আছে, তারা মেরে দেখ আমাকে, আমি গেটে যাচ্ছি। বিজেপির ছেলেগুলো বিজেপি কেন এরকম করলো সেটা ম্যানেজমেন্টের সাথে ওরা বুঝুক।
বিজেপি
আমাদের ওয়ার্কারকে যখন বলেছে যে মারবো, ওই জন্যেই আমাদের ওদের প্রতি বেশি বিক্ষোভ। আমরা ওই জন্যেই এত লোকজন জড়ো করে ওদেরকে মারতে এসেছিলাম। আজ লোকাল ছেলে আমরা সব কাজ করি।
আমরা লোকাল ছেলে কাজ করি এখানে। আমার
আমার বাড়ি হাটাসুড়িয়া, এই পাশেই, এই ফ্যাক্টরির পাশেই একদম। কাজ বন্ধ ছিল দু ঘন্টা টানা।
অন্যদিকে বিজেপির দাবি, কারখানায় স্থানীয় যারা বেকার যুবক এবং সাধারণ মানুষ রয়েছে তাদের কাজে নেওয়া হচ্ছে না। এই এলাকায় বিজেপি ভালো ফল করেছে বলে তাদের কাজে নেওয়া হচ্ছে না। পাশাপাশি বাইরে থেকে শ্রমিক নিয়ে এসে কারখানায় কাজ করানো হচ্ছে বলে বিজেপির দাবি। কি বলছেন বিজেপি কনভেনার স্বরূপ ঘোষ, শুনবো।
অভিযোগ বলতে লোকাল যারা ছেলে এখানে আসু হাটাসুড়ে অঞ্চলের যারা লোকাল, এই একশো মিটারের মধ্যে যারা বাড়ি, দুশো মিটারের মধ্যে বাড়ি, এই এলাকার এই অঞ্চলের ছেলে, তাদেরকে সব বঞ্চিত করে রেখেছে। বাইরে থেকে ছেলে এনে পরে ম্যানেজমেন্ট এবং কন্ট্রাক্টর মিলে কাজ করাচ্ছে, আর এরা ম্যানেজমেন্টের সাথে বসার চেষ্টা করছে। লোকাল যারা পাবলিক আছে, লোকাল ছেলেরা আছে, যারা বেকার ছেলে আছে আঠারো বছরের উপরে সমস্ত, কিন্তু ওই কিছু দালাল কন্ট্রাক্টর আছে, তারা ম্যানেজমেন্টের সাথে কোনো রকম দেখা করতে দিচ্ছে না। বারে বারে পুজোর আগে থেকে মোটামুটি এই নিয়ে বারো বার প্রায় ডেপুটেশন হলো ফ্যাক্টরিতে, তা সত্ত্বেও লোকাল বেকার ছেলেদেরকে চাকরি না দিয়ে বাইরে থেকে ছেলে এনে এরা কাজ করাচ্ছে এবং বিভিন্ন ইলিগেল ভাবে কাজ হচ্ছে এখানে। সেটা একদম যা খুশি তাই করার চেষ্টা করছে, অরাজকতা করছে এখানে।
আজকে আপনারা কি করলেন এখানে?
আমাদের লোকাল ছেলেরা এখানে সবাই ডেট দেওয়া ছিল যে আজকে আসবো ফ্যাক্টরিতে, যখন গেটের সামনে এসে দেখে কোনো মতে তারা গেট খুলছে না। গেট না খোলার পরে বারে বারে ফোন করা হয়, চিঠি করা হয় এখানে, সেখানে বলে যে আমরা দেখা করব না, তোমাদের লোকাল ছেলেকে কাজ নেওয়া হবে না, তোমরা এখান থেকে চলে যাও।
কিন্তু যারা এখানকার
কেন কেন আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আপনারা নাকি এখানে এসে হুমকি দিচ্ছেন।
আমরা যদি বলি হুমকি দেবো তাহলে ফ্যাক্টরিটা চালাতে পারবে? আমরা যদি বলি হুমকি দেবো তাহলে লোকাল ছেলেরা যদি বলে হুমকি দেবো এখানকার ফ্যাক্টরির ম্যানেজমেন্ট এরা চালাতে পারবে?
কিন্তু এখানকার যারা
আমরা দেখুন, আমরা for the development, for the industry, not against the industry, but এইখানে যারা ম্যানেজমেন্ট, যারা দালাল কন্ট্রাক্টর আছে, তারা এখানে লোকাল ছেলেকে কোনো মতে কাজে লাগাতে। আমাদের দাবি একটাই, লোকাল ছেলে, বেকার ছেলে যারা আছে তারা কাজ পাক এখানকার।
যদিও কারখানা কর্তৃপক্ষের দাবি বিজেপির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তারা কারখানায় ঢুকে বারবার আমাদের থ্রেট করছে লোকাল লোক নেওয়ার জন্য, অথচ এই কারখানায় নব্বই শতাংশের বেশি লোক লোকাল। জোর করে ফার্নেস বন্ধ করাচ্ছে, সকলকে গালিগালাজ করছে, প্রায় দু ঘন্টা কাজ বন্ধ থাকে। কি বলছেন কারখানা কর্তৃপক্ষের তরফ থেকে জিৎ দা, শুনবো।
বিজেপির কিছু লোকাল লোক, কিছু লোকাল গুন্ডা এসে আমাদেরকে বারবার থ্রেট করছে লোকাল লোক নেওয়ার জন্য, যেখানে আমাদের প্লান্টের মধ্যে নব্বই শতাংশের বেশি লোক লোকাল লোক। ওনারা এসে কোনো রকম কোনো আলোচনা না, সোজা এসে একদম ফার্নেসে জোরপূর্বক ফার্নেস বন্ধ করাচ্ছে। যারা অপারেশনের সঙ্গে জড়িত আছে তাদেরকে ফার্নেস থেকে ফেলে দেওয়া ধমকি দেখিয়ে, গায়ের জোর দেখিয়ে, সবাইকে অসভ্য ভাষায় গালিগালাজ করে জোর বলপূর্বক গেট ভেঙে ভিতরে ঢুকে কোনো রকম কোনো আলোচনার পরিস্থিতিতে ওরা নেই।
কিন্তু আপনারা তো কারখানা কর্তৃপক্ষ, আপনাদের বিরুদ্ধে যেটা অভিযোগ, আপনারা স্বজন পোষণ করে লোক নিচ্ছেন এখানে।
হুম হুম আমরা তো ওনাদেরকে ফোন করে বলা হয়েছে যে এই অবস্থাতে যে অবস্থাতে আমরা এসেছেন সেই অবস্থাতে আমাদের মানে ম্যান পাওয়ার ফুল আছে, যে মুহূর্তে আমাদের ফার্নেসের ক্যাপাসিটি ফুল হয়ে যাবে সেই মুহূর্তে আপনাদেরকে বলে ডেকে কথা বলা হবে। তারপর থেকে তো ওনাদের কোনো রেসপন্সই পাওয়া যায় না। ওনারা একদম সিধা এসে গেট ভেঙে ভিতরে ঢুকে বলপূর্বক খালি ফ্যাক্টরি বন্ধ করার পরিকল্পনা।
আজকে কি কাজ বন্ধ ছিল?
ওনাদের ওনাদের দাবি বারবার ধরে ডেপুটেশন দেওয়া হয়েছে কারখানায়, তা সত্ত্বেও এখন।
ডেপুটেশন ডেপুটেশন একবারই দেওয়া হয়েছে এবং তারপরে ওনাদেরকে ফোন করে বলা হয়েছে যে এরকম ব্যাপার, এখন এই মুহূর্তে লোক নেওয়া যাবে না, যে মুহূর্তে লোড বাড়বে আপনাদেরকে ফোন করে ডেকে লোক নেওয়া হবে।
কতজন কাজ করে এখন এখানে?
এখন এখানে মোটামুটি দুশো জন কাজ করে, সমস্ত স্থানীয়।
তারা কোথাকার স্থানীয়?
কিন্তু বিজেপি অভিযোগ করছে
দশটা দশটা পনেরোটা লোক হয়তো বাইরে থাকতে পারে যেগুলো অপারেশন থাকে, বাকি সকাল সমস্ত লোকাল লোক।
বিজেপি অভিযোগ করছে যে ম্যাক্সিমাম বাইরের থেকে এনেছেন এবং শাসক দল।
তো ওনাদের তো অভিযোগের তো ওনাদের অভিযোগ করলে সেটা তো আমরা ধরুন বলপূর্বক কিছু করতে পারি না, কিন্তু তো আপনাদের সামনে আরও লোকজন রয়েছে যারা কাজ করছে, আপনারা ভিতরে ঢুকে দেখতে পারেন। আমরা কর্তৃপক্ষকে সবাইকে বলবো এসে দেখে যাওয়ার জন্য যে লোকাল না বাইরে, সমস্ত সমস্ত লোক স্থানীয় লোক।
আজকে কি কাজ বন্ধ রেখে কাজ বন্ধ রেখেছিল আজকে?
হ্যাঁ, আজকে এসে বলপূর্বক কাজ বন্ধ রেখেছে।
কত?
আমাদের প্রতিনিধি নির্ভীক চৌধুরী কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
এবার কারখানাতে রীতিমতন দাদাগিরি দেখালো বিজেপির একটি সম্প্রদায়। প্রসঙ্গত, বাঁকুড়া জেলার শিল্পাঞ্চল নামে খ্যাত যে বড়জোড়া রয়েছে, সেখানে রয়েছে মাইথন ফেরাস যে অ্যালয় স্টিল লিমিটেড, সেখানেই রোজকারের মতন কাজ চলছিল। অতর্কিতেই একদল বিজেপির নেতাকর্মীরা সেখানে গিয়ে তারা কিন্তু রীতিমতন কাজকে স্তব্ধ করে দেয়। বিজেপির দাবি যে ওই যে কারখানাতে তৃণমূল স্বজন পোষণ করে নিজেদের লোককে সেখানে কিন্তু চাকরি দিচ্ছে, সেখানে স্থানীয়দের কোনো স্থান নেই এবং ওই এলাকার বেশ কয়েকটা যে বুথ রয়েছে সেই বুথ বিজেপি অধ্যুষিত বলেই সেখানে যারা বিজেপি সমর্থিত যারা রয়েছে তাদেরকে ওখানে কোনোভাবেই কিন্তু কর্মসংস্থান করে দিচ্ছে না এক শ্রেণীর লোক। তাদের অভিযোগ, সেখানে স্বজন পোষণ করে এক শ্রেণীর লোক তাদের নিজেদের লোককে কিন্তু সেখানে তারা ওখানে কর্মসংস্থান করে দিচ্ছে। যদিও ওখানকার যারা কর্মরত শ্রমিক ছিলেন তারা জানাচ্ছেন রোজকারের মতো কিন্তু তারা ওখানে তারা নিজেদের কাজ করছিলেন এবং কাজ করার সময় সেখানে অতর্কিতেই একদল বিজেপি নেতাকর্মী যারা স্থানীয় বিজেপির সাথে যুক্ত বলেই তারা জানাচ্ছেন, তারা এসে কিন্তু কাজ বন্ধ করে দেন। কারখানার যিনি জেনারেল ম্যানেজার তিনিও বলেন যে এইভাবে অনেকবার তারা কিন্তু হ্যারেস করেছে ওই কারখানাতে কর্ম চলাকালীন, এতে কিন্তু বিপুল অঙ্কের কারখানার যে আর্থিক ক্ষতিও হয়েছে। সবে মিলে একটা রাজনৈতিক চাপানুতরের সাক্ষী থাকলো বাঁকুড়া শিল্পাঞ্চল বড়জোড়া।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব।